বিদ্যুৎ চালিত হাফ ঘোড়া pump, 100% তামার কয়েলের এই পাম্পগুলো নিচ থেকে 30 ফুট নিচ থেকে পানি তুলতে পারবে এবং প্রতি মিনিটে 40 লিটার পানি তুলতে পারবে। ইটালিয়ান টেকনোলজির 100% তামার কয়েলে দেখতে পাচ্ছেন ইটালি টেকনোলজির। তো এই পাম্পগুলো হচ্ছে অনেক শক্তিশালী। আর যারা নিচ থেকে 30 ফুট নিচ থেকে পানি তুলতে চান আপনারা চাইলে এই পাম্পটি নিতে পারেন। আর উপর দিকে এই পাম্পটি দিয়ে তিন তলার উপরে পানি তুলতে পারবেন। তো মোটামুটি 30 ফুট নিচ থেকে টানতে পারবে আর তিন তলার উপরে অর্থাৎ 30 ফুট উপরে ছাড়তে পারবে। আর এর সাথেই আছে মূলত শুধু এই বক্সগুলো, এর সাথে কোনো চেক বল দেওয়া নেই। 100% তামার হওয়ায় দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এই পাম্পটির মূল্য হচ্ছে 2500 টাকা। সমগ্র বাংলাদেশেই ডেলিভারি করা হয়। এর সাথেই পাবেন আপনারা ইউজার ম্যানুয়ালটি এবং এই বক্সটি। দেখতেই পাচ্ছেন 40 লিটার প্রতি মিনিটে তুলতে পারবে এই পাম্পটি দিয়ে। হাফ ঘোড়া pump এবং এটা এসি 220 ভোল্টেই চলবে। দাম হচ্ছে 2500 টাকায়। সমগ্র বাংলাদেশেই কুরিয়ার করে ডেলিভারি করা হয়। অর্ডার করতে স্ক্রিনের নাম্বারে কল করুন অথবা আমাদের শোরুম 125/2 দক্ষিণ যাত্রাবাড়ি, এখান থেকে এসেও নিয়ে যেতে পারবেন। ঢাকার বাইরে কুরিয়ার থেকে নিলে ডেলিভারি চার্জ 130 টাকা আর হোম ডেলিভারি পড়বে 220 টাকা। অর্ডার করতে কল করুন।